বাংলাদেশিদের চাহিদা অনুযায়ী মেডিকেল ভিসা দিচ্ছে না ভারত, এমন পরিস্থিতিতে এগিয়ে এসেছে চীন। এই সুযোগকে কাজে লাগিয়ে এগিয়ে আসছে চীন। দেশটি বাংলাদেশিদের জন্য নতুন চিকিৎসা সুবিধার প্রস্তাব দিচ্ছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে বাংলাদেশিদের জন্য ভারতের ইস্যু করা ভিসার অধিকাংশই ছিল সাশ্রয়ী বেসরকারি চিকিৎসার জন্য। এটি প্রতিবেশী দুই দেশের সম্পর্ক মজবুত রাখতে এবং অঞ্চলের চীনের ভূমিকা সীমিত রাখতে প্রভাব ফেলেছিল। এ বিষয়ে চার বাংলাদেশি সূত্রের একজন নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, শূন্যতা থাকলে কেউ না কেউ এসে সেটা পূরণ করবেই। কিছু মানুষ এখন থাইল্যান্ড ও চীনে চিকিৎসা নিতে যাচ্ছেন। গত বছরের অগস্ট থেকে ভারত প্রতিদিন এক হাজারেরও কম বাংলাদেশিকে ভিসা দিচ্ছে, যেখানে আগে এর সংখ্যা ছিল দৈনিক পাঁচ থেকে সাত হাজার। ভিসার সংখ্যা কমেছে মূলত বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের কারণে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনার স্থলাভিষিক্ত হওয়ার পর থেকেই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেশে ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে শেখ হাসিনা গত আগস্টে ক্ষমতাচ্যুত হন এবং ভারতে চলে যান। এরপর বাংলাদেশ তাকে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চাইলেও ভারত বাংলাদেশের অনুরোধ উপেক্ষা করছে। এর আগে দু হাজার তেইশ সালে ভারত বাংলাদেশিদের জন্য বিশ লাখেরও বেশি ভিসা ইস্যু করেছিল, যার বেশিরভাগই চিকিৎসা ভিসা ছিল। কিন্তু বর্তমানে ভারতের নিষ্ক্রিয়তার কারণে চীনের জন্য একটি আকর্ষণীয় সুযোগ তৈরি হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.